কথায় লিখছে দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ।
কলমাতে আদম হাওয়া দুজন মিলে গিয়েছে, সেই কলমাতে আদম হাওয়া দুজন মিলে গিয়েছে, নূহ নবীর কাস্তির কাঠে এই কলমা লিখেছে, ইব্রাহিম কলমা বলে আগুনে ফুল দেখেছে, ইব্রাহিম কলমা বলে আগুনে ফুল দেখেছে, ইউনূস নবী মাছের পেটে এই কলমা শুনেছে।
যত এই কলমা তোমার আমার এই কলমা, আল্লাহ নবী সবই পাবে, আল্লাহ নবী সবই পাবে, যদি দিলে রাখিস এই কলমা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ।
নামাজ রোজা হজ যাকাত আর যতই করো ইবাদত, আল্লাহকে তুমি কবু পাবে না, আল্লাহকে তুমি কবু পাবে না, যদি রাজি না হয় মোহাম্মদ। আরশ কুরসি লৌহে কলম যা কিছু করেন আল্লাহ পাক, কোনো কিছুর মূল্য হতো না, কোনো কিছুর মূল্য হতো না, না হতো যদি মোহাম্মদ।
শোনো শোনো আদম জাত, দেখো কোরআনের আয়াত, শোনো শোনো আদম জাত, দেখো কোরআনের আয়াত, আল্লাহ যেখানে হাজির সেখানে, আল্লাহ যেখানে হাজির সেখানে থাকবে প্রিয় মোহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ।
আদম নূহ ইব্রাহিম ঈসা মুসা পয়গম্বর, লাখো নবী ধরাই এলো করলো খোদার দিন প্রচার, কত শত বছর এরা ছিল ধরণীর বুকে, কেন আল্লাহ আরশে বিরাজ ডাকে শুধু বন্ধু মুহাম্মদকে,
দেখো গো ইনসান আমার নবীটি মহান, ভেবে দেখো গো ইনসান আমার নবীটি মহান। গেল মিরাজ পেল না মত, গেল মিরাজ পেল না মত, কোন নবী পেল না এই সম্মান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।
স্টেজে পশ্চিমবাংলার সুনামধন্য শিল্পীরা তারা আছেন, তো আমি আমার গজল নাত দিয়ে শুরু করছি। নবী কোন নকশায় গড়ল তোমায়, স্বয়ং আমার আল্লাহ দয়াময়। যে দেখে সে পড়ে প্রেমে, স্বয়ং খোদা প্রেমে পড়ে যায়।
নবী কোন নকশায় গড়ল তোমায়, স্বয়ং আমার আল্লাহ দয়াময়। যে দেখে সে পড়ে প্রেমে, স্বয়ং খোদা প্রেমে পড়ে যায়। নবী কোন নকশায় গড়ল তোমায়, স্বয়ং আমার আল্লাহ দয়াময়। যে দেখে সে পড়ে প্রেমে, স্বয়ং খোদা প্রেমে পড়ে যায়।
নবী তোমার ওই অন্তর
সবচেয়ে সুন্দর,
তোমার ওই অন্তর
সবচেয়ে সুন্দর, শেষ তোমার মাকাম। আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম।
নবী কোন নকশায় গড়ল তোমায়, স্বয়ং আমার আল্লাহ দয়াময়।
যে দেখে সে পড়ে প্রেমে, স্বয়ং খোদা প্রেমে পড়ে যায়।
নবী তোমার ওই অন্তর
সবচেয়ে সুন্দর,
তোমার ওই অন্তর
সবচেয়ে সুন্দর, শেষ তোমার মাকাম। আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম।
নবীর মতো মিষ্টি এত নেই কার মুখের ভাষা, নবীর মতন কেউ এমন পারবে না দিতে ভালোবাসা।
নবীর মতো মিষ্টি এত নেই কার মুখের ভাষা, নবীর মতন কেউ মন পারবে না দিতে ভালোবাসা।
নবীজির মতো জ্ঞানী
হবে না আর হয়নি,
নবীজির মতো জ্ঞানী
হবে না আর হয়নি, নেই কেউ নবীর সমান। আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম।
নবীর হাসি দেখে শশী মেঘের কোলে মুখ লুকায়, সূর্যের আলো ফিকে হলো নবীর নূরে তাজাল্লায়।
নবীর হাসি দেখে শশী মেঘের কোলে মুখ লুকায়, সূর্যের আলো ফিকে হলো নবীর নূরের তাজাল্লা।
নবীজির দেখে রূপ
বলে সব অপরূপ,
নবীজির দেখে রূপ
বলে সব অপরূপ, রূপের মালিক দো জাহান। আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম।
গোলাপি গাঁদা রজনীগন্ধা সকল ফুলের খুশবু রয়, তার থেকে বেয়ে তার ছিল মুস্তাফার খুশবু গায়ের পাসিনায়।
গোলাপ গাঁদা রজনীগন্ধা সকল ফুলের খুশবু রয়, তার থেকে বেতার ছিল মুস্তফার খুশবু গায়ের পাসিনায়।
কবি খালে কি কয়
নবীর মুখে লালায়, কবি খালে কি কয় নবীর মুখে লালায়, ওরে ওই মিশকের ঘেরান। আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম। নবী কোন নকশায় গড়ল তোমায় স্বয়ং আমার আল্লাহ দয়াময়, এ দেখে সে পড়ে প্রেমে স্বয়ং খোদা প্রেমে পড়ে যায়।
নবী তোমার ওই অন্তর
সবচেয়ে সুন্দর,
তোমার ওই অন্তর
সবচেয়ে সুন্দর, শ্রেষ্ঠ তোমার মাকাম। আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম,
আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম।
খুব সুন্দর গজল পরিবেশন করেছেন আমাদের মাদ্রাসার হাফেজ সাহেব, হাফেজ মোফারুক সাহেব। আপনি একটু রেস্টের প্রয়োজন আছে, তারা।